এখানে গাড়িগুলো একটু রাখা থাকে বলে অসুবিধা হয়, তাই আগে দরজাটা খুলে গাড়িগুলো বার করে দিলে তারপর যাতায়াত করতে একটু সুবিধা হয়। কৃষ্ণাদিতে এসে মুছবে, ততক্ষণ একটুখানি দোরগোড়াটায় জল দিয়ে দেবো। সবাই কাজে টাজে বেরোবে, তার জন্য। দুজনের মতো চাটা করে নিলাম, দুই ছেলে চা খাবে না। তার কারণ এই গরমে এক্ষুনি তো বেরোবে ওরা দু ভাই, তার জন্য চাটা খাবে না। না খাওয়াই ভালো, আমাদের অভ্যাস হয়ে গেছে তাই আমাদের খেতে হয়। এই সকালে এক কাপ আর বিকালে এক কাপ। আজকে রান্নাবান্না প্রায় শেষ, এই ডালটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে একটুখানি অড়হর ডাল করেছি, অনেক দিন অড়হর ডাল খাওয়া হয়নি। আমাদের একটুখানি মুসুর ডালটা বেশি খাওয়া হয় তো, আর বিউলির ডাল ওই জন্য না খুব কম খাওয়া হয়। ওই ডাল মাকুড়ি যখন বেগুন পটল ডাঁটা দিয়ে সেইটা আবার বেশি খাওয়া হয়, আর এরকম শুধু বিউলির ডাল একদম খাওয়াই হয় না। তো আজকে পটল ছিল, বেগুন ছিল না বলে আর ডাঁটা ছিল না বলে করলাম না, শুধু এমনি ডালটা করি আর পটল ভাজা করেছি। রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি, ছেলেরা নেই, বর নেই, একদম একা বসে বসে সব রান্নাগুলো কমপ্লিট করে ফেললাম। এই যে পটল ভাজা হয়েছে, আলু সিদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে বেলে মাছ। বেলে মাছটা সর্ষে বাটা দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু না, আজকে আর সর্ষে দিয়ে খেতে ইচ্ছে করলো না। আদা রসুন পেঁয়াজ এসব দিয়ে করেছি। আর কালকের একটু কাঁকড়ার তরকারি রয়ে গেছে, ব্যাস। কাঁকড়ার তরকারিটা রয়ে গেছে বলতে আমার জন্য রেখে দিয়েছে আমার বর আর ছেলেরা। কেন জানো? কালকে সকালবেলা যে চা খেতে গেছি আর বুঝতে পারিনি জানো তো, হঠাৎ করে কি চিন্তাভাবনা করতে করতে কি কি জানি বুঝতে পারলাম না, চাটা নিয়ে এসেই আর মুখে দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে জিভটা আর ওপরের দিকটা পুরো পুড়ে একেবারে ঝলসে গেল। দুপুরবেলা যে কী করে ভাত খাবো সেটাও ভেবে পাচ্ছিলাম না। তো তার জন্য কাঁকড়া ফাঁকড়া আর খাইনি, শুধু একটু মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম। তার জন্য ওরাও সব খায়নি, বললো আজকে তুমি খেতে পারছো না, কালকে খাবে, তার জন্য একটু রেখে দিয়েছে। কালকে যে অত বড় কাঁঠালটা নিয়ে এসেছিলো, কাঁঠালটা অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা খাইনি, মানে আমার ছেলে একটু আমি একটু খেয়েছি, খেয়ে আর বাদ বাকি এখনও এতটা আছে, বুঝতে পারছো? সবাই খেলে হাতে হাতে শেষ হয়ে যায়, আর ওই একজন খাবে চারজন খাবে না, তাহলে তো রয়েই যাবে বলো। আর এখন যদি এইগুলো বসে বসে খাই, তারপরে বিকেলবেলা শরীরটা খারাপ করলে আর দেখতে হবে না, আমার একবারে খাওয়া দাওয়া সব মাথায় তুলে দেবে। আমার বর এমন বলবে, শরীরে সহ্য করতে পারো না খেয়ে, খালি খাই খাই করবে, এটা খাবো ওটা খাবো, আর খেয়ে হজম করতে পারবে না। সত্যি তাই, এইগুলো যদি এক দু পিসই ভালো লাগে, অনেকটা খাওয়া হয়ে গেলেই বিপদ। আর এখনকার যা দিনকাল পড়েছে, কী থেকে যে কী হবে কেউ বলতে পারবে না। মরবো তো না, দগদাবো, ফ্যামিলির লোককে হ্যারেস্ট করবো, এরকম হবে। আর দুবার তো হসপিটালে ভর্তি হয়েইছি, সেই কথাটা মাথার মধ্যে খালি ঘোরে জানো, যে আবার যদি কিছু শরীর খারাপ করে, আবার যদি কিছু শরীর খারাপ করে, তার জন্য। আমার তো নিজের মনে আছেই যে আমার শরীর খারাপ করেছিল, আবার তার উপরে আবার ছেলেরা বর সব মনে করিয়ে দেবে, সাবধানে খাও সাবধানে খাও, শরীর খারাপ করবে, এই সব ব্যাপার। তো রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে, এখন অপেক্ষা খালি সবাই এলে খাওয়া দাওয়াটা হবে। আর এটা কি ফল বন্ধুরা তোমরা জানো?
আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি চলে এলো। এখন কটা বাজে? 2টো বাজে। চলে চলে, বৃষ্টিটাও এসে গেছে। ছাতা নিয়ে গিয়েছিলিস? না। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। রাত্রির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে এরকম একটু আম কেটে নিয়েছি, এখন শোবার আগে একটু আম খেয়ে তারপর শোবে। আর আমার জন্য আজকে এরকম পান নিয়ে এসেছে। পানটা এখন খাবো না, আগে একটু আম খেয়ে নেবো, তারপর পানটা খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরের দিন আবার দেখা হবে। চলো টাটা, গুড নাইট।